আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, স্পিনিংয়ের length এবং ময়েশ্চার নিয়ে। তো আসলে raw cotton এর যে length এবং ময়েশ্চার আসলে কম বেশি থাকলে কি হতে পারে, এটা নিয়ে আজকে কথা বলবো। তো একটা raw cotton, আমরা যখন কোনো raw cotton নিয়ে আসি, সেটার যে HVI করে থাকি, যদি আপনার length যদি ভালো হয় তাহলে কিন্তু যে পরবর্তী যে ওয়ার্কিংয়ে পরবর্তী প্রসেসের জন্য কিন্তু সেটার ফলাফল, হ্যাঁ, সেটার ফলাফলটা ভালো পাওয়া যাবে। length যদি ভালো হয়, raw cotton এর যদি length ভালো হয়, কটনের length ভালো হলে সেক্ষেত্রে আপনার সিএসপি ভালো আসবে, ঠিক আছে। তার মানে হচ্ছে যে আপনার ড্রয়িং, হ্যাঁ, সিমপ্লেক্স, রিং মেশিন, এগুলো যে ব্রেকেজ, সেই ব্রেকেজটা কমে যাবে, আলটিমেটলি অটোকনের কার্সও কমে যাবে। তো length যদি আপনার কম হয়, ধরুন আপনার length 28 থেকে 30 মিলিমিটার, হ্যাঁ, এই length যদি থাকে, এটা থাকলে আপনার আশা করা যায় যে আমরা পরবর্তীতে ভালো একটা ফলাফল পাবো। হ্যাঁ, length যদি আপনার 24 থেকে 25 মিলিমিটার, 26 মিলিমিটার এরকম থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই ফলাফলটা আশানুরূপ পাওয়া যায় না, ঠিক আছে। তো আপনার সেই জন্য আমাদের raw cotton এর সিলেকশনটা সঠিকভাবে করতে হবে যে আমার ল্যান্ডটা আসলে যাতে ভালো হয়। হ্যাঁ, যখন আমরা raw cotton টা সিলেকশন করব তখন যেন ল্যান্ডটা আমাদের ভালো হয়, ঠিক আছে। তো এরপর আসি যে আপনার ময়শ্চার। তো ময়েশ্চারটা আসলে কটনের যে ময়েশ্চারটা, এই ময়েশ্চারটা কিন্তু সাধারণত আপনার 8.5 থাকতে হয়, ঠিক আছে। তো 8.5 যদি আপনার না থাকে, ধরুন আপনার সেখানে আপনি 6 পেলেন, ঠিক আছে, ময়েশ্চার 6 আসছে, তো 6 যদি আপনি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার 5 6 পেলে তাহলে কিন্তু আপনার কি হবে যে ইনভিজিবল লসটা বেড়ে যাবে। হ্যাঁ, তো আপনি দেখবেন যে এই ওয়েস্টেজ হিসাব করতে যেয়ে সেই যে সঠিক ওয়েস্টেজটা আপনি পাবেন না। হ্যাঁ, ইনভিজিবল লসটা বেশি হবে, অর্থাৎ যে সেটা ফ্লাইটা কিন্তু ফ্লাই জেনারেট হবে, ঠিক আছে। কারণ আপনার যখন ময়েশ্চার কটনে কম থাকে তখন কিন্তু আপনার কটনটা কি হয় যে আপনার ফ্লাপি হয়, মানে এটা একদম পাতলা হয়। আর আলটিমেটলি কী হবে যে আপনাদের yarn সিএসপি কিন্তু আপনার ঠিকভাবে পাবেন না, ঠিক আছে। ইয়ার্নের যখন আপনি রিং মেশিন চালিয়ে যাবেন, চালাতে থাকবেন, তখন কিন্তু আপনার রিং মেশিন ব্রেকেজটা বেড়ে যাবে।
আর আমি যদি বলি যে ময়শ্চার আপনার যদি বেশি থাকে, সেক্ষেত্রে কী হতে পারে? তো ময়শ্চার আপনার ধরেন 9-10 চলে আসছে, সেক্ষেত্রে ময়শ্চার বেশি হলে আপনার যে ফাইবার ড্যামেজটা, হ্যাঁ, রাপচার বেশি হবে, ফাইবার রাপচার বেশি হবে। দেন হচ্ছে যে আপনার যে ন্যাস ক্রিয়েট হবে বেশি, হ্যাঁ, কার্ডিংয়ে যে আপনার কার্ডিং কিংবা যে ব্লোরুমের যে গ্যাস পয়েন্টগুলো আছে, হ্যাঁ, কিংবা বিটার আছে ব্লোরুমে, সেই বিটারগুলোতে আপনার কি বলে যে কটনগুলো লেগে থাকবে, হ্যাঁ, তো ফাইবারটা রাপচার হবে। কার্ডিংয়ের যে গ্যাস পয়েন্টগুলো আছে সেগুলোতে আপনার যে চিপায় চিপায় আপনার সেগুলো আপনার কটনগুলো লেগে থাকবে, যেহেতু আপনার সেটা ভিজা অবস্থায় থাকবে, তার আলটিমেটলি ন্যাস ক্রিয়েট হবে, ঠিক আছে। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।